বিষয় জাহান্নাম। জাহান্নাম যত কঠিন, কিয়ামত তার চেয়ে কিছু কম। কিয়ামত যত কঠিন, কবর তার চেয়ে কিছু কম। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কত কঠিন? মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয়, সেটাই যে কবর একথা নয়। যদি সেটাই কবর হতো, তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায়? কবরস্থানের কবরই যদি কবর হয়, তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এ লম্বা সময় যেখানে থাকে, বারজাখি জীবন, আত্মার জগৎ, তার নাম কবর। মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই লম্বা সময়ের নাম হচ্ছে কবর। এ লম্বা সময়ের নাম হচ্ছে আলামে বারজাখ, আত্মার জগৎ। শাস্তি আত্মা অনুভব করে, দেহ নয়। এটা ঠিক স্বপ্নের মতো। আপনি ঘুমিয়ে আছেন, পাশে একজন লোক বসে আছে, তো আপনি দেখছেন যে গোখরা সাপ আপনাকে দংশন করছে, তো আপনি ভয়ে পালাচ্ছেন। তো আপনি সাপ দেখতে পাচ্ছেন, ভয় পাচ্ছেন, এটাও ঠিক। আপনি পালিয়ে যাচ্ছেন, এটাও ঠিক। বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন, এটাও ঠিক। কিন্তু যেই পাশে বসে আছে, ও কি দেখতে পাচ্ছে? এর নাম হলো কবর। উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি ঝরে দাড়ি ভিজে যেত। তো তাকে বলা হতো, তাজকুরুন নার ওয়াল জান্নাহ ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা। আচ্ছা উসমান, আপনি যখন জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না, কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন? কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনেন, আল্লাহর নবী বলেছেন, আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা। পরকালের বিপদের প্রথম বিপদ হলো কবর।
আত্মার জগতের প্রথম বিপদ হলো কবর। ফাইন নাজা মিনহু ফাবাদুহু আইসারু মিনহু। যদি মানুষ কবরে বেঁচে যায়, তাহলে এর পরে যত স্তর আছে তা সহজ হয়ে যাবে। ওয়াইন লাম ইয়ানজু মিনহু ফাবাদুহু আশাদ্দু মিনহু। যদি মানুষ কবরে বাঁচতে না পারে, তাহলে এরপরে যত স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক বেশি কঠিন। জাহান্নাম কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? এই ছেলে, এই, বসো, ঢং দেখাচ্ছ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন, এ কথাই ঠিক। আর আমরা অনেক দূর থেকে, রাজশাহী থেকে আপনাদের জন্য এসেছি। যেহেতু আপনার জন্য এসেছি, কাজে আপনার কিছু সময় কষ্ট হলেও আপনি মেহমানকে, আমাদেরকে মূল্যায়ন করো তো, দিন ধর্ম কিছু জানবো, বুঝবো, এই লক্ষ্যে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এটা আপনারও প্রয়োজন আর আমাদেরও দাবি। যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, যেসব মহিলারা ঢং ঢং করে এসেছে, টিভি সিনেমা বন্ধ করে আবার চলে গেছে, এরা যে হুঁশিয়ার এ কথা নয়। আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি, তো হুঁশিয়ার কি করে হতে পারে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি, আমার একটা দাবি যে এতদা অঞ্চলের 10 কিলোমিটার পর্যন্ত পুরুষ নারী মুসলমান যারা, তারা তো আসবে আসবেই, যারা হিন্দু আসবে তাদেরকেও আসতে হবে। যারা হিন্দু আছে তাদেরকেও আসতে হবে। আপনার তো বহু দূরের কথা, আমি হিন্দুরও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই পাতা আমি পড়ি না। আপনার সামনে আমার কেসা কাহিনী বলার প্রয়োজন নেই। আব্দুল কাদের জেলানি চলে যাচ্ছেন, তো বলা হচ্ছে কোথায় যাচ্ছেন? বলে আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছি।
এই বক্তব্য আপনার সামনে পেশ করার আমার প্রয়োজন নেই। 90 সাল থেকে মাঠে আছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। কেসা কাহিনী তো বহুদূরের কথা। যা আমার বক্তব্য বা আমার কথা শুনলেই যাদের গাও জ্বলে যায়, আমি তাকে নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি। যে আমার নামটা সহ্য করতে পারে না, ওকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি। ওর মাযহাবকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি, একদিন নয়, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাযহাবের কোনো পাতাই পড়ি না এখন পর্যন্ত, এক মিনিট নয়, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব বক্তব্য চ্যালেঞ্জ। আর আপনি উঠলেই আর একজনের বদনাম নিয়ে শুরু করেন। আপনাকে আলেম ওলামা মানুষে বলে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন বলিনি আপনাকে। আমি হঠাৎ করে যে বলে দিয়েছি যে আপনাকে আমি মানুষই মনে করি না, এটা হঠাৎ করে বলিনি। খালি যখন তখন পেঁচাল পাড়ে, যখন তখন পেঁচাল পাড়ে। তাই বলছে, আপনাকে তো আমি মানুষই মনে করি না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। আলেম হলেই যে ভালো মানুষ হবে এই কথা নয়। জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে, হাদিস বুখারী মুসলিম। আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর জাহান্নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে, তা বুখারী মুসলিমের হাদিস। বক্তব্যে উঠেই আপনি আর একজনের বদনাম করতে লাগলেন, কে আহলে হাদিস, কে কি, এই নিয়ে অত পেঁচাল জনগণ শোনে, আল্লাহ শোনে না। আর আপনি যদি আমার কথা বলেন, তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমানও হিসাব করি না। আপনার মুখটাই তো খারাপ, আপনার স্বভাবই খারাপ। আপনি শোনেন বক্তব্য, এখানে বিরোধিতা না করে বসে শোনেন। আমি যা বলছি, এই মাটিতে অতীতে 50 বছর চ্যালেঞ্জ থাকলো, অতীতের 50 বছর কোনোদিন কোরআন হাদিসের আলোচনা হয়নি কেসা কাহিনী ছাড়া। কেসা কাহিনী বলে জাতির কি উপকার করতে চান আপনি?
বলতে থাকেন আর জাতি চোখের পানি ঝরঝর করে ঝরাতে থাকে। কি যে বললেন! আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুঁথির গানের মতো। পুঁথির গান মানে 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটা পুঁথির গান। আপনি যে বক্তব্য দিলেন, মানুষ যে কাঁদছে, তো আপনি কি বললেন সেটা? ওটা কি? আপনি এখানে দাঁড়িয়েছেন, জনগণকে বলবেন, আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব, এ কথা বলেন। এই কথা বলে দুইটা আয়াত অনুবাদ করেন, আর রাসূলের পক্ষ থেকে 15-20টা হাদিস অনুবাদ করেন। তখন আমরা বুঝব যে খাওয়া ও পান করার নিয়ম রাসূলের পক্ষ থেকে এইটা। এটা ছিল বক্তব্য। আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে, আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো, কিভাবে দাঁড়াতে হবে, এই নিয়ে বক্তব্য দিব। নামাজে সারিবদ্ধ হয়ে, সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহর নবী যত সতর্কতা অবলম্বন করেছেন, পৃথিবীর আর কোনো এবাদতে, আর কোনো কাজে, আর কোনো আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না। 23 বছর জীবনে কোনো একদিন সাহাবীদের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখছি শয়তান দুইজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। ফাঁকা বন্ধ করুন। কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এইরকম কথা না বলে জীবনে কোনো একদিন আল্লাহর নবী নামাজ শুরু করেছেন, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে খুলনা এতদ অঞ্চল থেকে, আজ কুমিল্লা এতদ অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম, আর কোনোদিন বক্তব্য দেব না। একামাত হচ্ছে মুখামুখি হয়েছেন, মুখামুখি। কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আগে পিছে হবেন না, নইলে অন্তরের ভিতরে মতভেদ সৃষ্টি হবে।
তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান। এরকম বাক্য না বলে জীবনে কোনোদিন একদিন সালাত শুরু করেছেন, এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কিয়ামত পর্যন্ত। আর আমি আপনারটা বলি, আপনি তো যে একটা ময়লা পাগড়ি পেঁচাচ্ছেন, ওর দিকে একামাত চলছে, একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি বললেন আল্লাহু আকবার, এটা প্রমাণ করেন দেখি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। ধর্ম পাগল নয়, ধর্ম পীর দিয়ে চলে না, ধর্ম বুজুর্গানে দিন দিয়ে চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের 5 পয়সা দাম নেই। স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন আর সেই কথা যদি নবীর না হয়, তাহলে তা বাতিল বলে গণ্য। সম্মানিত দিনী ভাই বোন, আমি জানি না আপনি কেন আসলেন, কেন চলে গেলেন, আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন, আপনি দোকানে আড্ডা পিটছেন কেন, নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন, নিজেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন? আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে আসছেন, তার ছেলেরা আসছে, দেখি কি বলেন, কাকে গালি দেয়, কাকে নিন্দা করে, একটু শুনি না। 5 মিনিট সময় দিবেন, এসেছেন, ভদ্রতা বজায় রেখে, জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক, জায়গা থাকলে বসে হোক, যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে, লেনদেন বন্ধ করে, মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সূচনায় আপনাকে বলি, আল্লাহর নবী বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ যেটা শোনে, নবীর কথা বলে, কোরআনের কথা বলে, সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয়, তাহলে সে মিথ্যুক। আল্লাহর নবী বলছেন। আমি একটা কথা বললাম যে অজু করে কাঁধ মাসা করতে হবে, এটা আমি বললাম। কেন বললাম? আমি শুনেছি মাওলানার মুখে, সেই জন্য বললাম। কেন আমি বললাম? বইয়ে লেখা ছিল, পড়েছি, সেই জন্য বললাম। আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক, তুমি বললে কেন? তুমি আগে তদন্ত চালাও। জমি কিনলে তো 22, 62, 72 জমি জরিপ আছে কি না, না দেখে তো কিনবা না। জমি কিনলে খারিজ ছাড়া তো জমি রেজিস্ট্রি করবা না। এইদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে। আল্লাহর নবীর কথা কি না, এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা, এটা কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এক, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোনো কথা আমার নামে লিখে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, দাপট যতই থাক না কেন, রেহাই হবে না। ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে? সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে, খুলতে বলো দেখি, খুলুক না। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ওরা কই? ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য। বিচারের মাঠে জাহান্নামের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যেতে হবে, এইটা আল্লাহর কেন প্রয়োজন হলো? শক্তির কি অভাব পড়েছে? ফেরেশতার কি অভাব পড়েছে? হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। কোরআন মাজিদের আয়াত, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। এই আদেশ কোরআন মাজিদের আয়াত। কি এমন সমস্যা? কোথায় পালাবে ফেরাউন? কোথায় পালাবে আপনার ইন্দিরা গান্ধী? কোথায় পালাবে? এ কি আপনাদের দেশের নেত্রী যে সময় 45 মিনিট? এইটা তো আর বিচারের মাঠ নয়। বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না। ভিন্ন জায়গা। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, আর একটু আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা আমালাকুম, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই। এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম। এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। মিল আছে কথার। এখন আল্লাহ এভাবে না বলে বলছেন, এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। কি হলো? বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো। তা আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো, তো কোরআন মাজিদ যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে? এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলছে যে আপনি শাহজালাল সিলেটির মাজারে এটা দেন, তাহলে ভালো হয়ে যাবে। এখন দিলেন, তো এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে? বাতিল হবে। আল্লাহকে মানো, যদি শিরক থাকে তাহলে আল্লাহকে মানা কেটে যাবে। দুই, নবীকে মানো, যদি বিদাত থাকে তাহলে আমল বাতিল হবে। শিরক থাকলেও আমল বাতিল হবে, বিদাত থাকলেও আমল বাতিল হবে। মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, 1000 দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি